হ্যাঁ, আজকের প্রোগ্রামটা আমাকে ইনভাইট করেছে 3-4 দিন আগে। আমি এটাতে থাকতাম মিস্টার এবং মিসেসে, মানে আমি এটা প্রোগ্রাম আমাকে তো সোনিয়া ইনভাইট করেছিল আমাকে করার জন্য, বাট আমি শুটিংয়ের কাজে, আমার ব্যস্ততার কাজে আমি পারি নাই। বাট আমি আসলে এটাতে আমি পার্টিসিপেট করতে পারতাম, মানে ও আমাকে 2-3 মাস আগে বলছিল, বাট আমি এটাতে ওকে করি নাই। ইনভাইট হিসেবে এখন দাওয়াতে আসছি, দেখতে আসছি, খুব ভালো লাগছে।
পার্টিসিপেন্ট হিসাবে
পার্টিসিপেট করবো কিনা জানি না, যদি সুযোগ পাই তাহলে করবো।
আচ্ছা, ইদানিং আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে মডেল নূপুর তার হারিয়ে যাওয়া প্রেমিককে নিয়ে অনেক কিছু বলছেন, সে ব্যাপারে আপনি কিছু বলবেন?
আসলে নূপুর একটা, আমার কথা হলো ভালোবাসার মানুষকে এইভাবে মানে তার ব্যক্তিগত সে রাত কাটাইছে না কি কাটাইছে, সে বলছে দেন মানে সে হিন্দু, তো সে তো যখন একদিন রাত কাটাইছে সে হিন্দু, তাহলে সে আবার বারবার কেন তার প্রেমে পড়ে? আমি তো মনে করি না সে একটা সাইকো, সে একটা মেন্টাল, এই জন্য তো মানে এখন তার জন্য মনে যাচ্ছে সে সাংবাদিকদের ভাইরাল করছে, আসলে এগুলো ঠিক না। সে আসলে ইসলামকে আমাদের ধর্মকে নষ্ট করছে হিন্দু হওয়ার জন্য। সে বলছে বিয়ে করবে হিন্দু ছেলেকে নষ্ট করা, মানে আমাদের মুসলমান জাতিকে নষ্ট করছে। এরকম মেয়েকে আসলে তাকে মামলাতে দেওয়া উচিত, জেলে দেওয়া উচিত
আচ্ছা, আপনি যে বলছিলেন নূপুরকে জেলে দেওয়া উচিত, সে ইসলাম ধর্মকে অবমাননা করে কথা বলছে, তো আমরা যতটুকু জানি যে সে তো সেই ছেলেটাকে মুসলিম বানিয়েও তো বিয়ে করতে পারে।
অবশ্যই। হ্যাঁ, মুসলিম বানিয়ে করতে পারতো, তাহলে আমাদের মুসলমান জাতিটা আসলে খুবই গর্বিত মনে করতো। কিন্তু সে বারবার বলতেছে, সে বারবারই ফেস সবাই সাংবাদিকের সামনে বলতেছে আমি ভালোবাসার জন্য আমি হিন্দু হয়ে যাব। এটা আগে ব্রাশ ফায়ার করা উচিত, তাকে সামনে গুলি করা উচিত আমি মনে করি। আর তার ড্রেস আপ গেট আপ, আমরাও তো ড্রেস আপ গেট আপ, আমার কথা হলো ভালোবাসার জন্য তো তার ড্রেস মার্জিত করে আসতে হবে মিডিয়ার সামনে। সে ইচ্ছা করে এটা পরে যাচ্ছে, ওইটা পরে যাচ্ছে, এটা তো আসলে সে মডেল বলা হয় না। আমরা তার কোনো নাটক দেখি নাই, তার মুভি দেখি নাই, তার কোনো বিজ্ঞাপন দেখি নাই, তার কোনো মিউজিক ভিডিও দেখি নাই।
সামনে কি কাজ নিয়ে ব্যস্ত আছে?
আমি কাজ নিয়ে ব্যস্ত আছি। আমি একটা মুভি করেছি ঈদের আগে, কুরবানিদের আগে একটা বিজ্ঞাপন করেছি, রিলিজ হয় নাই, মুভিটা রিলিজ হয় নাই, এডিট চলছে। তারপরে দেন আমি নাটক করেছি শর্ট ফিল্মের, এখন মিউজিক ভিডিওর জন্য প্রস্তাব চলছে, আমি কাজ করবো নাটক।
আচ্ছা, সেই সিনেমার নামটা কি আমার
বাপজান, বাপজান, এটা এডিট চলছে, এটা আমার হয়তো আমারই দিতে হবে বুকিং।
হিরো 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 কে ছিলেন?
হ্যাঁ, হিরো নতুন হিরো ছিল, এটা নায়িকা সাদিয়া ছিল, সাদিয়া মির্জা এফডিসির, আমিও ছিলাম।
ঈদে কোনো ছবি দেখা হয়েছে কিনা?
ঈদের কোনো ছবি এবার দেখা হয় না, কাজের ব্যস্ততা ছিল। আমি শোরুম ওপেনিং করছি, স্টেজ প্রোগ্রাম করছি, দেন নাটক নিয়ে ব্যস্ত আছি, মিউজিক ভিডিও নিয়ে ব্যস্ত আছি, এই জন্য আমি চাপে এখনও আমি আমার শিডিউল দিতে পারতেছি না।
নায়ক হিসাবে সাকিব ভাই কেমন আপনার কাছে?
উনি তো আমার আসলে স্বপ্নের নায়ক, আমার খুবই ভালো একটা নায়ক, মনের মানুষ। এখন কাছে তো পাই না, দূর থেকে স্বপ্ন দেখি।
আচ্ছা, বয়স।
কি কি স্বপ্ন দেখেন আর কি?
স্বপ্ন দেখে হয়তো সে কাছে পেলে তো হয়তো জড়ায় ধরতাম, ভালো লাগতো। স্বপ্নের নায়ক তো কি চায়, স্বপ্নের নায়ক তো কাছে এলে তো হয়তো পাগল হয়ে যায় এরকম একটা। কিন্তু আমি ওই ইয়ের মতো, ওই যে কি বলে একটু আগে মেয়েটা নুপুরের মতো এরকম সাইকো হব না, দান আমি মরে যাচ্ছি বা পাগল হয়ে যাচ্ছি।
নুপুর। আচ্ছা, নায়ক শাকিব খানের জন্য কিন্তু বাংলাদেশে অনেকে আছে যে জীবন দিতেও প্রস্তুত। সেক্ষেত্রে যদি কোনো সময় নায়ক শাকিব খানের জন্য আপনাকে জীবন দিতে হয়, কি করবেন?
না, জীবন দিব না, হয়তো ভালোবাসবো, তাকে সম্মান করব, তাকে দূর থেকে ভালোবেসে যাব, তার স্মৃতি নিয়ে বেঁচে যাব, এই অবস্থা।
আচ্ছা, নায়ক শাকিব খানকে যদি আপনি এখন সরাসরি কাছে পান, তার সঙ্গে কথা বলার সুযোগ হয়, তাহলে কি কি প্রথমে তাকে কি বলবেন এবং তাকে কি করবেন?
আসলে সামনে তো আসলে জড়ায় ধরা যাবে না, এটা তো আমি না চাবোই জড়ায় ধরতে, কিন্তু তো সেটা তো পারবো না, এক্সাইটেড হয়ে যাব, পাগল হয়ে। হ্যাঁ
সালমান শাহ মৃত্যুর পরে অনেকে হারপিক খাইছে, শাকিব খান মৃত্যুর পরে কি হবে আপনি একটু বলেন।
হ্যাঁ, অনেকেই যারা আসলে উনির প্রতি খুবই ক্রাশ এবং দুর্বল, হয়তো অনেকেই মৃত্যুবরণ করবে। অনেকে কিন্তু সালমান শাহ মারা যাওয়ার পর অনেক মেয়েরা কিন্তু ফাঁসি নিয়ে গেছে, মরে গেছে, আত্মহত্যা করছে, ছাদেতে ঝাঁপ দিচ্ছে। কিন্তু অবশ্যই অবশ্যই তার তো অনেক অনেক নায়িকা।
সাকিবকে ওই জায়গাটা সৃষ্টি করতে পারছে?
আচ্ছা, এই যে ছাদে থেকে ঝাঁপ দেওয়া বা মৃত্যুবরণ করা, এটা কি আসলে আপনি ঠিক মনে করেন?
আমি ঠিক মনে করি না যে আমাদের স্বপ্নের নায়ক, কিন্তু আমি তো বলছি কাছে যেতে, আমি কিন্তু কাছে পেলে কিন্তু আমি জড়ায় ধরতে পারবো না, এটা আমার দুঃসাহস হয়ে যাবে। কিন্তু উনির মনের ভিতরে যদি আমি ঢুকতে পারি সেটা তো অন্যরকম।
এখন যদি আমাদের মাধ্যমে তাকে একটা উড়ন্ত কিস দিতে পারেন কিনা শাকিব খান যদি দেখে?
না, ওকে, ফ্রান্স কিছু ওকে।
আচ্ছা, নিজের অভিজ্ঞতা থেকে একটা ভালো রান্নার নিজের অভিজ্ঞতাকে একটা ডায়লগ বলেন।
আমার অভিজ্ঞতা থেকে দেন আমি আসলে চাচ্ছি ভালো ভালো কাজ করতে। আমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে ভালো কাজ চাই, ভালো কাজ করতে চাই, আর আমি কাজ করছি, আরও যাতে ফেমাস হতে পারি, সবাই যাতে আমাকে আরও চিনে, দর্শকরা 20 কোটি মানুষ চিনে আমাকে। যেমন অনেকে মিডিয়া পার্সন অনেকেই চিনে, অনেকে চিনে না, অনেক কমেন্ট করে বাজে বাজে। আমি এটা দর্শকের মাঝে বলতে চাই, অনেকে চিনেন না, আমরা মিডিয়া কাজ করি, মিডিয়া পার্সন, হয়তো মিডিয়া পার্সনকে আপনারা অনেকে খারাপ মনে করেন, আসলে তাই না। মিডিয়া পার্সনের একটা জীবন আছে, সুন্দর জীবন আছে, ওরা ভালো ভদ্র, ওরা কিন্তু নামাজ পড়ে।
তোমার
আমার ভক্তদের বলবো তারা যাতে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসে, সামনে যাতে আমাকে আরো ভালোবাসা দিয়ে নিয়ে যেতে পারে সামনে আগে।
ভক্তদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনি মানে নিজেকে
আচ্ছা, হচ্ছে আপনি কি তাণ্ডব সিনেমা দেখেছেন?
না, আমি সরি দেখতে পাইনি, আমার শুটিং ছিল।
তাণ্ডবের কোনো ডায়লগ?
দেখেন,
না, ডায়লগ আমি এখন দিতে পারবো না।
আচ্ছা, আপনি নিজেকে কি মনে করেন, নায়িকা না অভিনেত্রী?
আমি তো অ্যাকচুয়ালি অভিনেত্রী, নায়িকা তো এখন হয়ে গেছি, বাট অনেকে আমার যেসব নাটকে করছি সেটা নায়িকা কাজ করতেছি। ইনশাল্লাহ দর্শকরা চাইলে ও সে ফেমাস হয়ে যাব।
অনেকে তো বলে
দর্শকরা তো আমাকে যেতে হবে, তাই না? আমাকে ভালোবাসতে হবে, আমিও দর্শকের ভালোবাসা দিতে চাই, তাহলে হয়তো হয়ে যেতে পারি।
আপনার এখন যে বয়স, আপনি কি নিজেকে নায়িকা দাবি করেন?
এটাই স্টপ। আমার যে বয়স আপনি জানেন না, আমার সার্টিফিকেটের বয়স, এটা প্লিজ এটা কাটতে হবে। আমার সার্টিফিকেটের বয়স আপনি জানেন না, হ্যাঁ বয়সের কেনা।
না না, বয়সের কথা শুনেন।
মডেল।
মেয়েদের কখনো বয়স
হ্যাঁ, বলতে না। আর ছেলেদের বেসিক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কাটবেন কিন্তু।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে শাকিব খানের অভিনীত যে কোনো একটা সিনেমার দুই লাইন গান শুনতে চাই।
না, আমি আসলে গান পারি না, প্লিজ আমাকে দিয়ে গান হবে না, গান পারি না তাহলে।
কিন্তু একটা ডায়লগ বলেন, যে কোনো একটা ডায়লগ শাকিব খানের সিনেমার ডায়লগ, শাকিব খানের ডায়লগ।
না না, আমি আসলে গান পারি না, গান দিয়ে না না তাহলে প্লিজ আমি
এই যে শোনো, ওই জিল্লু
ওই জন্য মাল দে।
হ্যাঁ, ওইটা বলেন, ওই জন্য ভালো।
ওই জিল্লু মাল দে। আচ্ছা,
এইবার বলেন।
ওই জিল্লু মাল দে।
Thank you.
Okay, thank you, bye bye, thank you.
দাঁড়ান, এই যে।
আপনি।